শোনেন, আমি আপনার সাথে ভালো নাই।
জানি।
আমি একজনকে ভালোবাসি, ওরে বিয়ে করতে চাই।
ক্লাসমেট?
হুম, শাহেদ।
এইসব জায়গায় জীবনটা নষ্ট করো না, পরে অনেক কষ্ট পাবা। এত কম সময়ে পোলা তোমার কষ্ট খুঁজে নেই। আমি পারবো সবকিছু ব্যালেন্স করতে? সময় তো যাইতেছে কেন? পড়াশোনা করতেছো, পড়াশোনা করো, এরপরে চাকরি নাও, তারপর আমি ডিভোর্স দিব। 10 বার ডিভোর্স দিও, কোনো সমস্যা নেই। আমি যদি ডিভোর্স তোমার জীবনটাকে গোছানো।
আপনি আমার ছাইড়া দেন, আমার ডিভোর্স দেন।
আমি ডিভোর্স দিলে তুমি ভালো থাকবা?
অবশ্যই ভালো থাকবো। ও না আপনার থেকেও বেশি আমার ভালোবাসে। ও আমার ছোট ছোট সব ইচ্ছা পূরণ করে। আপনি সেটা কখনোই পারবেন না। আপনি আমার ছাইড়া দেন। আপনি শুধু একটা সাইন দিবেন, এই কাগজটার মধ্যে একটা সাইন দিবেন। দেন এখানে।